HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য নিয়ে আসলাম English 2nd Paper Writing Part suggestion. তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি আইডিয়া পেয়ে যাবা যে তোমার English 2nd Paper Writing Part formal letter এবং প্যারাগ্রাফস এই টপিকগুলোতে কোন কোন প্যারাগ্রাফ এবং কোন কোন ফর্মাল লেটারগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত এবং পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো চলো দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই।
সো আমরা সরাসরি বোর্ডে চলে আসলাম। আমরা যদি এখানে দেখি যে আমাদের English 2nd Paper Writing Part তিনটা জিনিস আছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে ফর্মাল লেটার কিংবা জিমেইল। এটার জন্য হচ্ছে 10 নম্বর বরাদ্দ। এখানে একটা কথা বলে নিচ্ছি, এই বছর যে মডেল টেস্টগুলো হয়েছে বিভিন্ন কলেজে সবচেয়ে বেশি কিন্তু এসেছে ফর্মাল লেটার। খুবই কম কলেজ আছে যেখানে ইমেইল থেকে বা জিমেইল থেকে প্রশ্ন এসেছে। সেকেন্ড জিনিসটা হচ্ছে তোমাদের মানে 2 নাম্বার এবং 3 নাম্বার দুইটাতেই কিন্তু মানে তোমাদের English 2nd Paper দুইটাই প্যারাগ্রাফ আসবে, এটা তোমরা সবাই জানো। একটা হচ্ছে লিস্টিং অথবা ডিসক্রিপশন যেটার জন্য 15 নাম্বার, আরেকটা হচ্ছে কম্প্যারিজন, কন্ট্রাস্ট কিংবা কজ অ্যান্ড এফেক্ট, সেটার জন্য 15 নাম্বার। সো আমরা আজকের এই যে ক্লাসটা আছে বা এই যে সাজেশন ভিডিওটা আছে, এখানে আমি তোমাদেরকে ফর্মাল লেটার দেখানোর পাশাপাশি লিস্টিং ডেসক্রিপশনের জন্য কোন প্যারাগ্রাফগুলো পড়তে হবে, অন্যদিকে কম্প্যারিজন, কন্ট্রাস্ট এবং কজ অ্যান্ড এফেক্টের জন্য কোন প্যারাগ্রাফগুলো পড়তে হবে সেগুলো আলাদা আলাদা করে দেখিয়ে দিব। সো চলো দেরি না করে আমরা ফর্মাল লেটারের জন্য কোন জিনিসগুলোতে গুরুত্ব দেওয়া উচিত সবচেয়ে বেশি সেগুলো নিয়ে একটু কথা বলি। যেমন তোমার পরীক্ষা এটা বিভিন্নভাবে আসতে পারে যে ফর ইনস্টলিং, অনেকের জায়গায় ইনস্টলিং না থেকে অনেকের হয়তো প্রোভাইডিং থাকতে পারে, বা মূল ব্যাপারটা হচ্ছে সেটিং আপ মাল্টিমিডিয়া ফেসিলিটিস বা মাল্টিমিডিয়া ক্লাসরুম কিংবা ডিজিটাল ক্লাসরুম, এই নামে আসতে পারে। তারপর তাহলে এখানে মূল ফোকাস থাকবে যে তোমার যে মাল্টিমিডিয়া ফেসিলিটিস বা ডিজিটাল ক্লাসরুম নিয়ে যে ফর্মাল লেটারটা আছে সেটা একটু আয়ত্ত করে ফেলা। তারপর হতে পারে যে English ল্যাঙ্গুয়েজ ক্লাব সেট আপের জন্য বা শুধু ল্যাঙ্গুয়েজ ক্লাব কিংবা ইংলিশ স্পিকিং ক্লাব, এগুলো সেট আপের জন্য তোমাদের একটা ফর্মাল লেটার থাকতে পারে। এরপর আসতে পারে providing or installing sound system অথবা loud speaker in the large classrooms. এটা একটু ঘুরিয়ে এভাবে আসতে পারে যে solving the defective sound system, একটা সাউন্ড সিস্টেম যেটা একটু প্রবলেমেটিক ওইটাকে সলভ করার জন্য একটা ফর্মাল লেটার লিখতে হতে পারে। So sound system loud speaker set আপের জন্য আসতে পারে বা ডিফেক্টিভ সাউন্ড সিস্টেম সলভের জন্য আসতে পারে। এরপর দেখো library books and other library facilities, এটা নিয়ে আসতে পারে যে লাইব্রেরিতে বই বৃদ্ধি করা কিংবা লাইব্রেরির অন্যান্য যে ফেসিলিটিসগুলো আছে সেগুলো ইনক্রিজ করা তথা বৃদ্ধি করা, এটা নিয়ে থাকতে পারে। এরপর যদি আমরা দেখি permission to go on a study tour বা এক্সকারশন, এটা আসতে পারে, কিংবা ফর ইমপ্রুভিং অথবা ইনক্রিজিং কম্পিউটার ল্যাব ফেসিলিটিস, ওই যে একটু আগে আমরা দেখেছিলাম যে library facilities, so library facilities না থেকে এখানে কম্পিউটার ল্যাব ফেসিলিটিসও আসতে পারে। Taking steps against the anti social activities in your area. এরপর দেখছি যে Establishing or setting up a debating club, কিংবা শুধু ডিবেটিং ক্লাব না দিয়ে ইংলিশ ডিবেটিং ক্লাব আসতে পারে। সো তুমি যে কোনো একটা পড়লেই ওইখানে যদি ইংলিশ ডিবেটিং ক্লাব আসে তাহলে ইংলিশ কথাটা অ্যাড করে দিলা, অথবা নর্মালি ডিবেটিং ক্লাবের নিয়েও আসতে পারে। এরপর দেখছে স্টেজ আর ড্রামা, কি permission to stage a drama in the college auditorium. সর্বশেষ ensuring safe drinking water in the college campus. দেখো ভাইয়া, এইখানে পরীক্ষায় যে কলেজ ক্যাম্পাসই থাকবে ব্যাপারটা ওইরকম না, এখানে তো থাকতে পারে যে ইন your locality, তোমার এলাকায়। সো সেম জিনিস যে তোমার মূল ফোকাস থাকবে যে সেফ ড্রিঙ্কিং ওয়াটারের ব্যাপারটা এনশিওর করা, এই নিয়ে লেখালেখি করা। সো আমি এখানে কিন্তু সবগুলো জিনিস পড়ি না, যেই জায়গাটা গুরুত্বপূর্ণ বা যেই জায়গাটা আমাদের ফর্মাল লেটারের মূল বিষয়, যে জায়গাটাতে ফোকাস করা উচিত ওই জিনিসটা নিয়ে কথা বলেছি। সো তুমি এইখানে যে ফর্মাল লেটারগুলো আছে এই জিনিসগুলোতে একটু ফোকাস করো, মানে তোমার রেগুলার প্রিপারেশনের পাশাপাশি এগুলোতে একটু গুরুত্ব দিও আর কি। এগুলো এই বছর মডেল টেস্টে বা বিগত বছরের কোয়েশ্চেনে সবচেয়ে বেশি এসেছে। সো ওই জায়গা থেকে দেখলে আমরা বলবো যে এগুলো আসার পসিবিলিটি অনেক বেশি। তোমার রেগুলার প্রিপারেশনের পাশাপাশি এগুলোতে অবশ্যই ফোকাস করবা। এবার আসো ইমেল। ইমেলের ক্ষেত্রে যেটা বললাম যে ইমেল খুবই কম আসে, মানে নর্মালি ফর্মাল লেটারই আসে। ফর্মাল লেটারটা কি হয়তো বলতে পারে যে ইমেলে লিখে দাও। সো তুমি প্রথমে ইমেলের ফরম্যাটটা লিখে শিখে যাবা, তাহলে তোমাকে ফর্মাল লেটার থেকে ইমেল লিখতে বললেও কিন্তু ইজিলি সেগুলো উত্তর করতে পারবা। এমনিতে সবচেয়ে বেশি ইমেল এই বছরে যেই জিনিসটা আমরা দেখতে পাই, যেই টপিকটা, সেটা হচ্ছে এডমিশন। কি বলছে দেখো, to the admission section asking about admission procedure for overseas students. So admission procedure জানতে চেয়ে ইমেল লেখা, that's it. এটা সবচেয়ে বেশি এসেছে। সো এইটা ইমেল আসলে এটা আসার পসিবিলিটি অনেক বেশি। এবার চলো আমরা রাইটিং প্যারাগ্রাফ, যেটা একদম প্রথম প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ তো দুইটা আসবে বললাম, যে প্রথম যে প্যারাগ্রাফটা লিস্টিং ডেসক্রিপশন, ওইগুলোর জন্য কোনটাকে গুরুত্ব দেওয়া উচিত। আমরা দেখছি ফিমেল এডুকেশন, এটা অনেক গুরুত্বপূর্ণ ভাইয়া, সো এটা একটু দেখে যেও। তারপর qualities of an ideal students বা duties and responsibilities of an ideal student. তারপর আসতে পারে যে impact of Facebook on our young generation. Facebook না থেকে এখানে যদি থাকে যে সোশ্যাল মিডিয়া, সেম জিনিস, impact of social media on our young generation, অথবা merits and demerits of Facebook, কিংবা uses and abuses of Facebook, advantage and disadvantage of Facebook, social media, এগুলো একদম সেম জিনিস, জাস্ট সিনোনিম অ্যান্টোনিম হিসেবে অ্যাড করেছে আর কি। সো এগুলো সেম জিনিস, একটা পড়লেই হবে। মেট্রো রেল বা ঢাকা মেট্রো রেল আসতে পারে, internet, uses and abuses of internet, merits and demerits of internet, অর্থাৎ ইন্টারনেট রিলেটেড পড়লেই তুমি সবগুলোর উত্তর করতে পারবা।
এরপর দেখো পদ্মা ব্রিজ বা Padma multipurpose bridge, International Mother Language Day, tree plantation, এটা অনেক গুরুত্বপূর্ণ সিন্স এখন এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। The celebration of Pohela Boishakh, book fair বা একুশে বুক ফেয়ার অথবা অমর একুশে বুক ফেয়ার, সেম কিন্তু সবগুলো জিনিস। এরপর দেখো mobile phone, the uses and abuses of mobile phone, কিংবা আসতে পারে merits and demerits of mobile phone. আমি বোঝাতে চাচ্ছি যে তুমি মেইন থিমটা নিয়ে যখন পড়াশোনা করবা ভাইয়া, তাহলে ইজিলি যেখান থেকে আসুক না কেন উত্তর করতে পারবা। সো এই তো গেল আমরা লিসনিং ডেসক্রিপশনে কোন 10টা বা 11টা প্যারাগ্রাফকে একটু বেশি গুরুত্ব দিব। আরেকটা টাইপ কিন্তু প্যারাগ্রাফ আছে যেটা আমরা বলছি কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট কিংবা কজ অ্যান্ড এফেক্ট। এটার ক্ষেত্রে প্রাইস হাইক বা প্রাইস স্পাইরাল ইন বাংলাদেশ, এটা অনেক গুরুত্বপূর্ণ। ক্লাইমেট চেঞ্জ, তারপর কান্ট্রি লাইফ এবং সিটি লাইফ বা কান্ট্রি লাইফ এবং রুরাল লাইফের মধ্যে পার্থক্যটা কি, অফলাইন এবং অনলাইন ক্লাসের মধ্যে পার্থক্য কি, কিংবা অনলাইন ক্লাস এবং ট্রেডিশনাল ক্লাসের পার্থক্য কি, এগুলো কিন্তু সেম। ট্রেডিশনাল ক্লাস বলতে অফলাইন ক্লাসটাকেই বুঝাচ্ছে। Drug addiction, food adulteration, road accident, deforestation, এটাও important. Indiscriminate cutting of trees, same জিনিস, হ্যাঁ। এরপর comparing and contrasting nuclear family versus extended family, এরপর গ্লোবাল ওয়ার্মিং, এনভায়রনমেন্ট পলিউশন, এগুলো ইম্পর্টেন্ট ভাইয়া। সর্বশেষ সেকেন্ড লাস্ট যদি দেখি ইউজেস অর অ্যাবিউজেস বা effects of social media. Social media না থেকে ফেসবুক থাকতে পারে, মোবাইল ফোন থাকতে পারে, যেটা একটু আগেও আমরা দেখে এসেছি। একদম সর্বশেষ হচ্ছে কি comparing and contrasting the family life and hostel life, মানে ফ্যামিলি লাইফ এবং হোস্টেল লাইফের সাথে ধরো কাইন্ড অফ পার্থক্যটা দেখানো। সো আমরা দেখলাম যে এইটাই প্যারাগ্রাফ আমরা কি কি পড়বো, লিসনিং ডেসক্রিপশনের জন্য কোনগুলো পড়বো, ইমেইলে কোনটা ফোকাস করব, ফর্মাল লেটারে কোনটা ফোকাস করব। যেটা বলছি ভাই, এটা কিন্তু কোনো প্রশ্নপত্র না, এটা তোমার একটা সাজেশন। সো তুমি তোমার রেগুলার প্রিপারেশনের পাশাপাশি এই জিনিসগুলোকে সবচেয়ে বেশি ফোকাস করবা। তোমার রেগুলার প্রিপারেশন নিবা, বাট এগুলোকে একটু বেশি ফোকাস করবা, তাহলেই হবে। তুমি আমার কাছ থেকে আর কি কি চাও আমাকে কমেন্টে জানাতে পারো, প্লাস এই ভিডিওটা তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো, যাকে তুমি একটা ভালো রেজাল্ট কাইন্ড অফ উপহার দিতে চাও আর কি। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরে কোনো একটা ক্লাসে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।